নমস্কার। আজকের আমাদের এই মূল্যবান আলোচনা সভায় এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা ডিসিশন করে নিয়েছি। আমাদের উপস্থিত এখানে ডব্লিউ সাব ডিভিশন এবং কাঁথি জোন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসিশন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিজে সেট আর বার করবো না এবং বাজাবো না। প্রশাসন লেভেল তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো এখন। এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে উপস্থিত হয়েছে, সবার মুখ থেকে আমরা যে যার বক্তব্য বলব। আপনার কি সাউন্ড আছে?
আমার এমএসসি মিউজিক, আমার সাউন্ডের নাম এমএসসি মিউজিক। আমার সিদ্ধান্ত এটাই যে প্রশাসনিক তরফ থেকে যখন কোনো কিছু জানাচ্ছে তত সময় আমরা সাউন্ড বাজাবো।
নেক্সট আপনি বলুন।
নমস্কার, আমি দেবী মিউজিক। আমারও সেম একই বক্তব্য, প্রশাসন থেকে যতক্ষণ না সঠিক চিন্তাধারা হচ্ছে সেটা বন্ধ থাকাটাই ভালো হবে।
নেক্সট বলুন।
তারিণী সাউন্ডের মালিক আমি। আমার সঙ্গে একই বক্তব্য, প্রশাসন থেকে যদি ভালো সুরক্ষা পাই তাহলে বক্স বাজাবো না।
নেক্সট বলুন।
নমস্কার, আমি পূর্ব মেদিনীপুরের ম্যানেজার বলছি। সবাই একই মত, প্রশাসনের যেটা সিদ্ধান্ত দেবে সেটা সবাই।
নেক্সট।
নমস্কার, আমি রাজ বলছি। প্রশাসন থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত হওয়ার পর আমরা বাড়ি থেকে দোকান থেকে বেরোবো।
নেক্সট।
নমস্কার, আমি ক্যাপ্টেন মিউজিকের মালিক বলছি। যতক্ষণ না প্রশাসন থেকে কোনো নির্দিষ্ট সুরাহা হচ্ছে ততক্ষণ আমাদের সেট বাদ হবে।
নেক্সট।
আজ থেকে বক্স বন্ধ থাকবে, এরপরে যবে আমাদের এখানে আবার মিটিং হবে, যেমন বক্সের নিয়ম হবে তেমন আমরা বক্স।
না, তোমার সাউন্ডের নাম বলুন।
কৃষ্ণনগর সন্তোষী মিউজিক।
নেক্সট।
তার মিউজিক থেকে বলছি, সবার যা মত আমারও একই মত।
নেক্সট।
আমি রোল্যান্ড সরকার বলছি, সবার যাই মত আমারও একই মত।
নমস্কার, শুভদীপ সঙ্গে বলছি, সবাই যেটা সিদ্ধান্ত নেবে সেটা হবে, আমারও একই মত।
নেক্সট।
নমস্কার, আমি টাইটানিক মিউজিক থেকে বলছি, খেজুর থেকে। আমি তাপসদার সঙ্গে একমত এবং যতক্ষণ না প্রশাসনিক তরফ থেকে আমাদের এই সাউন্ড সিস্টেমের জন্য কোনো একটা সুব্যবস্থা না করে দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই সাউন্ড সিস্টেম বন্ধ।
নমস্কার, আমি নন্দকুমার থেকে এমজি মিউজিকের পক্ষ থেকে। পুলিশের যে হারে হয়রানি বেড়েছে আমাদের ব্যবসার উপরে, তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছি। যতদিন না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের ব্যবসা বন্ধ থাকবে।
নমস্কার, আমি সার্জেন সাউন্ড মহিষাগড় থেকে বলছি। বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা দারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ঈদে, তো বিগত দিনে আমরা কি ভরসায় বাজাবো তার কোনো সুরাহা পাচ্ছি না। সেহেতু বর্তমানে আমরা সেট আপটা বন্ধ রাখছি এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক থেকে কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখারই দৃষ্টিভঙ্গিতেই আমরা সহমত হচ্ছি।
আমি মামুন শিল্প থেকে বলছি, সবার যেমন আমার একই। আরো আমাদের বেশ কিছু মালিক এখানে উপস্থিত হতে পারেনি, তাদেরকেও একই বার্তা আপনারা পৌঁছে দেবেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং আমাদের হাত জোড় করে করার অনুরোধ আমাদের প্রশাসনিক লেভেলের কাছ থেকে যে আমাদের ব্যবসার জন্য আপনারা আমাদের কিছু সুব্যবস্থা করে দেন, যাতে আমরা মোটামুটি ব্যবসাটা চালাতে পারি। আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করব এবং আপনাদের আমাদের যেমনভাবে ব্যবস্থা করে দেবেন সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। বলুন, আপনি বলুন।
আমি তলা মাসাম থেকে বলছি, যতক্ষণ না সবাই এক ডিসিশনে আসছি বা প্রশাসন যতক্ষণ না পারমিশন দিচ্ছে যে আমাদের সেট বাজানো, তত সময় আমরা সেট বার করবো না আর বাজাবো না।
আমি মহাকাল মিউজিক থেকে বলছি, মাদারগঞ্জ থেকে। এখানে অনেক সিনিয়র দাদা রয়েছে, তারা যে ডিসিশনটা নেবে ইউনিয়নের পক্ষ থেকে সেটা আমরাও মেনে নেব।
বলে দাও।
এই রঞ্জন দা কেন?
আসো আর বলো।
তপন দা।
মিউজিকের মালিক বলছি। বর্তমান দিনে আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে প্রশাসনিক লেভেল থেকে যে চাপ বা যেভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে, তো আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা সংগঠনের একটা আলোচনা সভা দেখা হয়েছিল। ওই আলোচনা সভায় আমরা সহমত হয়ে সবাই একই ডিসিশনে দিয়েছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য সাউন্ড সিস্টেম বন্ধ রাখবো। কারণ প্রশাসনিক যে এখন গোডাউন থেকেও প্রশাসন মাল তুলে নিয়ে যাচ্ছে, ওইগুলো আমরা মানতে পারছি না, বন্ধ রাখছি। যতদিন না পর্যন্ত প্রশাসন থেকে আমাদেরকে বলে দিবে যে আপনারা একটা বক্স বাজান কি দুটো বক্স বাজান, যেরকম বলবে আমরা সেরকম চালাবো। আর ওইটা আমরা যতদিন না পাচ্ছি ততদিন আমরা সাউন্ড সিস্টেম আজ থেকে আমরা বন্ধ রাখছি। আর যে সমস্ত সেটা ফিল্ডে চলে গেছে সকাল থেকে, ওইসব মালিকদেরকে আমি অনুরোধ করবো আপনারা কমিটির সঙ্গে কথা বলুন যে এরকম ইউনিয়ন থেকে হঠাৎ করে ডিসিশন নিয়েছে, আপনারা কমিটির সঙ্গে কথা বলুন, সেটা যাতে সুস্থভাবে আপনার বাড়ি ফিরিয়ে দেয় বা আপনার সঙ্গে যা কোনো প্রকারের কোনো ঝামেলা না হয়, সেটা আপনারা সুস্থভাবে কথা বলবেন। প্রয়োজনে সংগঠনের তমলুক এরিয়া কমিটির দাদাগণ আছেন, ওদের সঙ্গে আপনারা কথা বলুন যাতে আপনাদের সমস্যা না হয়। এই বলে আমি শেষ করছি।
আমি চন্দনা সংঘের পক্ষ থেকে বলছি, আমাদের এই সাউন্ড বিজনেসের উপর যেভাবে প্রশাসনিক লেভেল থেকে চাপ বেড়েছে, সেই কারণে প্রশাসনিক লেভেল থেকে যতক্ষণ আমরা সুরাহা পাচ্ছি কিছু, আমরা সাউন্ড বিজনেসটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখি।
যতক্ষণ না প্রশাসনের দিক থেকে আমাদের কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ আমাদের সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে।
ম্যানেজার বলছি, আমাদের এই যে অবস্থা যেটা দাঁড়িয়েছে মোটামুটি পুলিশ প্রশাসনের দিক থেকে, এটা যতক্ষণ না কিছু হচ্ছে ততক্ষণ আমরা সেটা বের করবো না, সবাই একমত।
আমি আরটিভি সাউন্ডের মালিক বলছি, যতক্ষণ না পুলিশ
প্রশাসন থেকে কোনোভাবে সুরাহা হয় আমরা
নমস্কার, আমি থেকে আমরা সুরাহা না পাই ততদিন সেট বন্ধ থাকবে এবং পরবর্তী আমরা চিন্তা ভাবনা করছি, যদি প্রশাসন থেকে না সুরাহা দেয় আমাদের, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নবান্নে যাব সবাই মিলে।
নমস্কার, আমি রকস্টার মিউজিকের মালিক বলছি। যতদিন না প্রশাসনিক লেভেল থেকে কোনো কিছু আমরা সুরাহা পাই, ততদিন অনির্দিষ্টকালের জন্য আমাদের সেটা বন্ধ।
নমস্কার, এস মিউজিকের মালিক বলছি। যতদিন না প্রশাসনের থেকে আমরা সুরাহা পাচ্ছি ততদিন আমরা সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আমি লক্ষ্মী মিউজিকের মালিক।